রাত তখন প্রায় ১২টার পর। স্টেশনটা অদ্ভুতভাবে নিস্তব্ধ, যেন চারপাশের সব শব্দ হঠাৎ থেমে গেছে। আমি একা দাঁড়িয়েছিলাম প্ল্যাটফর্মে, শেষ ট্রেনটার অপেক্ষায়। স্টেশনের আলো কাঁপছিল, আর সেই আলোয় ছায়াগুলো এমনভাবে নড়ছিল যেন কেউ অন্ধকারের ভেতর থেকে আমাকে দেখছে। হঠাৎ মাইকে ঘোষণা ভেসে এলো, শেষ ট্রেন, প্ল্যাটফর্ম নম্বর ২। আশ্চর্যের বিষয়, ট্রেনটা ঢুকল একদম শব্দহীনভাবে, না হুইসেল, না ব্রেকের আওয়াজ। আমি অজান্তেই ট্রেনে উঠে পড়লাম। ভেতরে ঢুকেই শরীরটা শিউরে উঠল। পুরো কামরার ভেতর ঠান্ডা আর ভেজা মাটির গন্ধ। কয়েকজন যাত্রী সিটে বসে আছে, কিন্তু কেউ কারো দিকে তাকাচ্ছে না, সবার চোখ ফাঁকা আর স্থির। জানালার পাশে বসা একজন লোক ধীরে মাথা ঘুরিয়ে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আমি কেন উঠেছি? তার গলাটা এমন ঠান্ডা আর ভারী ছিল যেন কবরের ভেতর থেকে ভেসে আসছে। আমি শুধু বললাম, গ্রামে যাব। লোকটা আর কিছু বলল না, আবার জানালার বাইরে তাকিয়ে রইল। ট্রেন চলতে শুরু করল, আর কিছুক্ষণ পরই বুঝতে পারলাম বাইরের দৃশ্যটা অস্বাভাবিক। কোনো আলো নেই, কোনো বাড়ি নেই, কোনো রাস্তা নেই, শুধু গভীর অন্ধকার। বুকের ভেতর একটা অজানা ভয়ে চেপে বসল। আমি পাশের লোকটাকে আবার জিজ্ঞেস করলাম, ট্রেনটা ঠিক পথে যাচ্ছে কিনা। সে ধীরে আমার দিকে তাকালো, তার চোখে কোনো পলক নেই, আর ফিসফিস করে বলল, এই ট্রেন কোনো পথে যায় না, এই ট্রেন শুধু নেয়। কথাটা শোনার সাথে সাথেই আমার গা শিউলে উঠল। আমি উঠে দরজার দিকে এগোলাম। দরজায় হাত দিতেই বরফের মতো ঠান্ডা অনুভব করলাম, যেন ধাতু নয়, জমে থাকা মৃত্যু ছুঁয়ে ফেলেছি। ঠিক তখনই পেছন থেকে এক কাঁপা কণ্ঠে কেউ বলল, নামতে চাইলে এখনও সময় আছে। ঘুরে তাকিয়ে দেখি একজন বৃদ্ধা দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ নেই, শুধু দুটো কালো ফাঁকা গর্ত। আমার মুখ দিয়ে কোনো কথা বেরোল না। হঠাৎ ট্রেনটা থামল। বাইরে একটা স্টেশন, চারপাশে ঘন কুয়াশা, সাইনবোর্ডে লেখা আছে নামহীন। বৃদ্ধা আমাকে ইশারা করে বলল, এখানেই আমার নামা উচিত। আমি ভয় আর আতঙ্কে দৌড়ে ট্রেন থেকে নামলাম, কিন্তু পা মাটিতে পড়ার সাথে সাথেই ট্রেনটা চলে গেল। পেছনে তাকিয়ে দেখি ট্রেন নেই, প্ল্যাটফর্মও নেই। আমি একা দাঁড়িয়ে আছি কুয়াশার ভেতর। ঠিক তখনই আমার মোবাইল ফোন বেজে উঠল। স্ক্রিনে মায়ের নাম। কাঁপা হাতে কল ধরেই বললাম, মা, আমি কোথায় আছি জানি না। ওপাশ থেকে মায়ের কান্না ভেজা গলা ভেসে এলো, আরিফ, তুই তো ৩ বছর আগে ট্রেন দুর্ঘটনায় মারা গেছিস। কথাটা শুনেই আমার হাত থেকে ফোনটা পড়ে গেল। মাথার ভেতর সব কিছু ঘুরতে লাগল। পেছনে ধীরে ধীরে পায়ের শব্দ শুনলাম। একটা পরিচিত গলা বলল, চলো, ট্রেন মিস হয়ে যাবে। আমি ঘুরে তাকালাম আর দেখলাম আমার সামনেই আমি নিজেই দাঁড়িয়ে আছি। একই মুখ, একই চোখ, কিন্তু হাসিটা ভয়ঙ্কর আর অমানুষিক। সে আমার হাত ধরল আর ফিসফিস করে বলল, শেষ ট্রেন কখনো জীবিত কাউকে ফেরত দেয় না। চারপাশের সব আলো নিভে গেল, আর আমি অন্ধকারের ভেতর।